ভারতের নাগরিকত্ব আছে না বাংলাদেশের নাগরিকত্ব?
ভারতের নাগরিক।
এটি উত্তরের জেলা।
নানু আছে, বিয়ে চললে তো নানু ঘর বাড়ি।
এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ভারতের দৃশ্য, একদম বেড়াগুলো ভারতের।
কেউ অসুস্থ হলো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কিভাবে বিষয়টা দেখো?
যাইতে পারি তো।
কিছু কিছু বলো না তোমাদের?
বলে, দেখলেও বলবে।
পক্ষের মানুষ অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মানুষ কিন্তু এখানে নামাজ আদায় করে।
মুহূর্তে যে দৃশ্যগুলি দেখছেন এটি সম্পূর্ণ ভারতের দৃশ্য। এখান থেকে একটু সামনের দিকে কিছুটা গেলে মূল কাঁটাতারের বেড়া রয়েছে। এগুলো হচ্ছে ভারতের জায়গা। মসজিদ থেকে অনায়াসে সবকিছু দেখা যায়।
তোমাদের ওখানে ভারতীয় পণ্য পাওয়া যায়, দোকান যে আছে ওখানে সব পাওয়া যায় না? ওদিকে কাঁটাতারা নেই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে দেখাতে চলেছি ভারত বাংলাদেশ সীমান্ত, যেখানে একটি মসজিদ রয়েছে, যে মসজিদে ভারতের মুসল্লি এবং বাংলাদেশের মুসল্লি কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে নামাজ আদায় করে। এক মসজিদ দুই দেশ, শুনতে অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। কুড়িগ্রামের রৌমারী উপজেলার এক কোণে রয়েছে এই মসজিদের সন্ধান। প্রতিদিন অসংখ্য দর্শনার্থী এক নজরে এই মসজিদের স্থাপনাটি দেখতে আসেন, অনেকেই আসেন নামাজ পড়তে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, As Vlog 24 এর আরেকটি নতুন ভিডিও থেকে স্বাগত জানাচ্ছি আমি সামির ইসলাম মিশন। দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটি আর কোথাও নয়, এটি বৃহত্তর রংপুর বিভাগের, এটি উত্তরের জেলা কুড়িগ্রাম সীমান্তবর্তীর ভুরুঙ্গামারী উপজেলার সীমান্তের একদম শেষ সীমান্তে ঝাকুয়াটারি নামে একটি জায়গা।
200 বছরের পুরাতন মসজিদ অত্যন্ত ঝুঁকিপূর্ণ হওয়ায় মসজিদ কমিটি ও এলাকাবাসী নতুন একটি মসজিদ নির্মাণের উদ্যোগ নেয়। সরকারি বেসরকারি আর্থিক অনুদান, দুই দেশের মুসল্লিদের সহযোগিতায় 38 ফুট দৈর্ঘ্য ও 24 ফুট প্রস্থের নতুন ভবন নির্মাণ কাজ কিছুটা দৃশ্যমান হয়। কিন্তু হঠাৎ সীমান্তে নো ম্যানস ল্যান্ড 150 গজের ভিতরে পাকা স্থাপনা নির্মাণের বিষয়ে বিধি নিষেধ ও থাকার অজুহাতে এই মসজিদ নির্মাণে বাধা দেয় বিএসএফ। বন্ধ হয়ে যায় দুই শতাব্দী থেকে দুই বাংলার মানুষের মধ্যে সেতু বন্ধনের এক অনন্য প্রতীক। এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন এগুলো সম্পূর্ণ হচ্ছে ভারতের দৃশ্য, একদম বেড়াগুলো ভারতের। সেই সাথে দেখতে পাচ্ছেন অসংখ্য দর্শনার্থী আসলে এই জায়গাটি পরিদর্শন করতে আসছে।
এটি হচ্ছে সেই ভারত। আমি কিন্তু ভারতে এই মুহূর্তে কিন্তু ভারতে আছি। আর এখানে একটি মসজিদ রয়েছে, এই মসজিদটিকে দুপক্ষের মানুষ অর্থাৎ বাংলাদেশ এবং ভারতের মানুষ কিন্তু এখানে নামাজ আদায় করে। এটি হচ্ছে অবাকীয় বিষয়। আর এখানে যে ছোট ভাইরা রয়েছে তারা কিন্তু ভারতের নাগরিক। এখানে কোনো কাঁটা তারা বেড়া নেই, উন্মুক্ত রয়েছে। তবে বিএসএফ বা বিজিবির নজরে এড়িয়ে কিন্তু এপারে মানুষ এপারে যায়, এপারে মানুষ এপারে আসে, সার্বক্ষণিক কিন্তু খোঁজ খবর নেওয়া যায়। তবে ছোটদের জন্য নাকি শুনলাম যে বাধ্যবাধকতা নেই। এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ ভারতের, যদিও আসলে বাধা রয়েছে, আমরা চাই না বেশি দূর যাওয়ার জন্য। কাঁটা তারবিহীন একটি সীমান্ত।
স্থানীয়দের মতে দুই বাংলার ঐতিহ্যবাহী মসজিদটি বাংলাদেশ ও ভারতের সীমান্তের আন্তর্জাতিক মেইন পিলার 978 এর সাব পিলার 95 এর পাশে অবস্থিত। সীমান্তের উত্তর দিকে ভারতের পশ্চিমবঙ্গের রাজ্যের কুচবিহার জেলার সাহেবগঞ্জ থানার ঝাকুয়াটারি গ্রাম, দক্ষিণে বাংলাদেশের ভুরুঙ্গামারী উপজেলার পাথরডুবি ইউনিয়নের বাঁশজানি গ্রাম।
তোমার নাম কি?
মোহাম্মদ না।
তুমি কিসে পড়ো?
থ্রিতে।
ক্লাস 3-তে পড়ো। তুমি কি বাংলাদেশের স্কুলে পড়ো না ভারতের স্কুলে? বাড়িগুলা কাছাকাছি, তোমরা ওইদিকে যাইতে পারো না? ওদিকে তোমাদের ওইদিকে আত্মীয় নাই? তোমার কি আছে ওইদিকে?
নানু আছে, দাদু আছে।
ওদের ওখানে যাও না তোমরা, বেড়াইতে যাও না?
যাই যাই বিয়ে লেতো নানু ঘর বাড়ি।
তাই কখন যাও তোমরা? তোমাদের যাওয়া যাওয়া নিয়ে কি কোনো নিষেধাজ্ঞা আছে? বিএসএফ বাধা দেয় কি?
না,
তাহলে হচ্ছে কাদের বাধা দেয়?
কারণ না, যখন পুলিশ আছে তখন যাই না,
ও আচ্ছা, তোমাদের যদি কেউ ওইদিকে অসুস্থ হয় সেক্ষেত্রে কি করো?
যে বেরিয়ে আসি।
এই মুহূর্তে যে দৃশ্যগুলি দেখছেন এটি সম্পূর্ণ ভারতের দৃশ্য। এখান থেকে একটু সামনের দিকে কিছুটা গেলে মূল কাঁটাতারের বেড়া রয়েছে। এগুলো হচ্ছে ভারতের জায়গা। মসজিদ থেকে অনায়াসে সবকিছু দেখা যায়। ভারতের এই বাড়িতে বসবাসরত ব্যক্তিদের ভোটার আইডি কার্ড, সেই সাথে যে গাড়ি ব্যবহার করে তা কিন্তু সম্পূর্ণ ভারতের। সেই সাথে এখানে কিছু দোকান রয়েছে, সেগুলোতে কিন্তু ভারতের পণ্য সামগ্রীগুলো পাওয়া যায় অনায়াসে। দুই দেশের এক মসজিদ, অথচ এক অংশ পড়েছে বাংলাদেশে আর বাকি অংশ পড়েছে ভারতের আসামে।
ভারত বাংলাদেশের একদম কোল ঘেঁষে অবস্থিত মসজিদটি দেখতেছেন, এটি হচ্ছে ভারত বাংলাদেশের যৌথ মসজিদ। এখানে উভয়ে নামাজ পড়ে। আর আমার পাশে যে এখন যে টিনের বেড়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিন্তু ভারতের সীমান্ত। এর পরেই কিন্তু হচ্ছে ভারত, আর এর সামনে হচ্ছে বাংলাদেশ।
ভারত এবং বাংলাদেশের দুপক্ষের মানুষ কিন্তু এখানে নামাজ আদায় করে। পক্ষের মানুষ কিন্তু পাসপোর্ট ভিসা ছাড়াই কিন্তু অনায়াসে কিন্তু এখানে নামাজ আদায় করছে।
এ মসজিদ যেন কাঁটাতারের মাঝে দুই দেশের মুসল্লিদের এক জীবন্ত নিদর্শন। এই মুহূর্তে যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে মসজিদের পুরাতন ভবন। এখানেই মূলত নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় হয়। আর নতুন ভবনটি আপনাদের দেখানোর চেষ্টা করেছিলাম, যেখানে অনেকে সবাই সেলফিতে আবদ্ধ হওয়ার চেষ্টা করছিল। সেই জায়গাটি কিন্তু বর্তমান কাজ বন্ধ রয়েছে দুই দেশের ঝামেলার কারণে। এই প্রাচীন মসজিদ যেন কাঁটাতারের মাঝে দুই দেশের মুসল্লির এক জীবন্ত নিদর্শন। বহু বছর আগে যখন দেশ ভাগ হয়নি তখন ছিল একটাই গ্রাম, একটাই জনপদ। কিন্তু 1947 সালে যখন দেশ ভাগ হয়ে যায়, ভাগ হয়ে যায় দুটি দেশ, অথচ ভাগ হতে পারেনি এই মসজিদ। কাঁটাতারের সীমান্ত থামাতে পারেনি মানুষের বিশ্বাস আর ভালোবাসার এই বন্ধন। আমরা চাই দ্রুত দুই দেশের সমস্যা কাটিয়ে এই মসজিদ হয়ে উঠুক এক অনন্য নিদর্শন। চলুন দর্শক, এবার আপনাদেরকে ভারতের কাছাকাছি নিয়ে যাব। বাংলাদেশ থেকে নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে ভারতের নাগরিকের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করব, দুই দেশের সীমান্তে কিভাবে জীবনযাপন করছে তারা।
এই ভাইয়াটি হচ্ছে ভারতের, সে ভারত থেকে কিন্তু এখানে আসলো।
ভাইয়া তোমার নাম কি?
নাইম শেখ।
তুমি কি কিসে পড়ো?
7।
ক্লাস 7-এ পড়ো। তোমরা হচ্ছে এদিকে কি আমরা যে যাইতে পারতেছি না, তোমরা আসতেছো, কি ব্যাপার? ব্যাপারটা কি একটু বলো তো দেখি।
যাওয়া যায় তো, ছোট বাচ্চাদের যাওয়া যায়।
আচ্ছা,
তোমাদের কোনো পাসপোর্ট ভিসা লাগে না, অনায়াসে যাওয়া আসা করা যায়। তোমাদের এই পাড়াটার নাম কি?
মানে জাগুয়াটারে।
জাকুয়াটারি।
ঝাকুয়াটারি, এটা কি ভারতের? ভারতে তোমরা তো ভারতে, ভারতে বলতে ওটা কি তোমরা কি ভারতের নাগরিকত্ব আছো না বাংলাদেশের নাগরিকত্ব?
ভারতের নাগরিক।
ভারতের নাগরিকত্ব। আর তোমার এই পিলারে এদিকে যারা আছে তারা কি বাংলাদেশি নাগরিকত্ব আছে? আচ্ছা, তোমরা যে যে অনায়াসে যাওয়া আসা করতেছো, এটা তোমার কখনো হচ্ছে সমস্যা মনে হয় না যে হচ্ছে আমরা এখন এই সময় যাইতে পারবো না, এরকম কিছু হয় কি তোমাদের?
ছোট বাচ্চাদের হয় না।
সেটা বড়দের ক্ষেত্রে হয়।
বড়দের ক্ষেত্রে তোমাদের ওখানে ভারতীয় পণ্য পাওয়া যায়, ওই দোকান যে আছে ওখানে সব পাওয়া যায় না? তো ওদিকে কাটাতারে বেড়া নেই না? কাটাতারে বেড়া নেই।
আর কাঁটাতারে বেড়া আছে শুধু ওই দিক।
এদিকে তোমাদের এদিকে হচ্ছে কি কাটাতারে বেড়া নাই?
না।
রংপুর থেকে আসছি তোমাদের হচ্ছে একটু দেখার জন্য, বাংলাদেশ ভারত সীমান্ত কাছ থেকে দেখার জন্য, কথা বলার জন্য। এই যে তোমাদের যে হচ্ছে যে গরু বা হচ্ছে যে অন্যান্য যে ইয়াগুলো আছে, তোমরা কি চাইলে এখান থেকে এদিকে বাংলাদেশের যে দোকানগুলো আছে এখান থেকে খরচ করতে পারো না?
পারি।
হ্যাঁ, তোমাদের, ও তোমরা শুধু পারো, ছোট মানুষরা পারো, এটা সমস্যা হয় না?
ছোট মানুষরা পারে,
আচ্ছা, তোমাদের আত্মীয় কি এদিকে কেউ আছে?
আছে।
আছে। তোমার কে আছে এদিকে?
এই তো এইদিকে কিছু আছে, ওই পাশে কিছু আছে,
কে আছে তোমাদের?
আমার আম্মা আছে।
তোমার আম্মা। তো তোমার আম্মার ওখানে শুধু কি তোমার বাবা মা কখন যায়, বা তুমি তো অনায়াসে যখন তখন যাইতে পারো, তাই না? তোমার দেখা গেলো যে হচ্ছে জরুরি ভিত্তিতে তোমার আম্মা অসুস্থ বা কেউ অসুস্থ হলো, সেক্ষেত্রে তোমরা হচ্ছে কিভাবে বিষয়টা দেখো?
যাইতে পারি তো।
অনায়াসে যাইতে পারো, বাধা না?
এখানে কোনো ইয়া নেই, বাধা নেই।
বিএসএফ কিছু বলে না তোমাদের?
বলে, দেখলেও বলবে।
না দিলে কিছু হবে না।
আচ্ছা, এটা কি ওরা কি সবসময় তোমাদের নজরদারিতে রাখে?
হুম।
সবসময়? তোমার হচ্ছে ফুপি অসুস্থ, সেক্ষেত্রে দেখা গেলো যে তোমার বাবাকে হচ্ছে প্রয়োজন, সেক্ষেত্রে তোমার বাবা কিভাবে আসবে?
কিন্তু পুলিশ না দেখা যায় দেখবে।
তাহলে সে আবার কাজ সেরে আবার যেতে পারবে,
তোমাদের ওইদিকে কোনো সীমান্ত নাই না?
আছে।
হুম, আছে বলতে
মানে এই যে কাঁটাতার আছে।
কাটাতে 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 তোমাদের ওইখান থেকে কত দূরে?
অল্প, মানে 1 কিলোমিটার।
1 কিলোমিটার। তোমরা পড়াশোনা কোথায় করো? ভারতের স্কুলে?
ভারতের স্কুলের ভিতরে।
ভিতরে পড়ো? কোন স্কুলে পড়ো তুমি?
Shalmara high school.
Shalmara school. তোমাদের এটা কি কুচবিহারের অন্তর্ভুক্ত না আসামের?
কুচবিহার।
কুচবিহার। হুম। তো তোমার হচ্ছে ফ্রেন্ডরা যারা আছে তারা কি সবাই মানে তোমার বন্ধু যারা সহপাঠী আছে তারা কি সবাই তোমার এই এলাকারই? এই এলাকারই। তো তোমাদের হচ্ছে তোমরা কি এই এদিকের স্কুলে ভর্তি হতে পারবো না?
কারণ ওরা ভারতের নাগরিক।
ও আচ্ছা, তোমরা ভারতের নাগরিক। আচ্ছা ভাইয়া, তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, তোমার সাথে দেখা হবে।